আমরা সকলেই জানি 2024 সালের শেষ মাস, আমরা ডিসেম্বরের শেষের দিকে এসেছি। এমন এক সময় আমরা অবস্থান করছি যে সময় আমাদের বর্তমান যুগের যুব সমাজ এক বিশেষ রাতের অপেক্ষায় আছে। বর্তমান অসংখ্য যুবক আর অসংখ্য যুবতী ওই রাত্রের অপেক্ষায় এবং ওই রাত্রে বিশেষ অনুষ্ঠানের প্রস্তুতি গ্রহণ করছে। আমরা সকলেই জানি সেই রাত্রের নাম হলো 31st night. 31st night কি? 31st night বলতে কি বোঝায়, এটার ইতিহাস কি এবং এটা পালন করা কেন হারাম, এ সকল শিরোনামে বিস্তারিত আলোচনা করা অনেক সময়ের ব্যাপার। এজন্য আমি সংক্ষেপে কুরআনুল কারীমের যে আয়াত তেলাওয়াত করেছি সে আয়াতের উপরে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা বুঝি 31st night অর্থাৎ ডিসেম্বরের 31 তারিখ রাত 12টা পার হলে যখন নতুন এক বছর শুরু হয়, ওই রাত 12টা পর্যন্ত অপেক্ষা করা হয়। যখনই রাত 12টা পার হবে, নতুন এক বছর শুরু হবে, ঠিক ওই মুহূর্তে আমাদের দেশের অসংখ্য যুবক আর যুবতী সে সময় আনন্দে উল্লাসে মেতে ওঠে। এটাকে সামনে রেখে অনুষ্ঠান করা হয়। আমাদের জানা দরকার যে এই অনুষ্ঠান সর্বপ্রথম জুলিয়াস সিজার নামে এক ব্যক্তির তৈরি এই ক্যালেন্ডারের ভিত্তিতে 31st night উদযাপন করে 1752 সালে। এছাড়া ইরানের বিভিন্ন খ্রিস্টান এবং মূর্তি পূজকরা, বিশেষ করে ইরানের বাদশাহ জামশেদ, এই অনুষ্ঠানকে নওরোজ নামে আখ্যায়িত করেছে। নওরোজ ফার্সি শব্দ, এর বাংলা অর্থ হলো নববর্ষ। নতুন বছরে তারা এক বিশেষ অনুষ্ঠান করে। রোম দেশের খ্রিস্টানরা জানুস নামের এক মূর্তি পূজা করত। জানুস ছিল তাদের ভাগ্য দেবতা। এই ভাগ্য দেবতার পূজার জন্য তারা বছরের প্রথম দিনে দুই মাথা বিশিষ্ট এই দেবতার সামনে তারা এত নত হয়ে থাকত, নিজেদেরকে বিনয়ের সামনে তার মূর্তির সামনে তারা নিজেদেরকে পেশ করত। তাদের আকীদা এবং বিশ্বাস ছিল, যদি এই দিনে বছরের প্রথম দিনে অর্থাৎ 31st night ডিসেম্বরের 31 তারিখ শেষ হয়ে রাত 12টার পরে যখন এক মিনিট শুরু হবে বছরের প্রথম দিন প্রথম সময়ে, যদি জানুস নামের ওই দেবতাকে খুশি করতে পারে, তাহলে তাদের ভাগ্যের দরজা খুলে যাবে, তাহলে তাদের সারা বছর জীবনে, সারা বছরের জন্য বিপদ আপদ দূর হয়ে যাবে, বালা মুসিবত দূর হয়ে যাবে, তাদের ভাগ্যে লেখা থাকবে শুধু সফলতা আর সফলতা। এমন এক ধারণা তারা করত। অথচ আমরা মুসলিম, আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, আমরা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি। আমরা জানি ভাগ্যের ভালো মন্দ সব আল্লাহর হাতে। আল্লাহ তাআলাকে খুশি করা মুসলমানদের এক দায়িত্ব আর কর্তব্য।